Kolkata হাইকোর্টের বিচারপতি রাজশেখর মান্থা আন্দোলনকারী সরকারি কর্মীদের শর্ত সাপেক্ষে নবান্ন বাস স্ট্যান্ডে ধর্নায় বসার অনুমতি দিয়েছে। আদালতের অনুমতি সত্ত্বেও ধর্নায় বসতে গিয়ে পুলিশি বাধার মুখে পড়তে হল সংগ্রামী যৌথ মঞ্চের আন্দোলনকারীদের। ব্যারিকেড দিয়ে ঘিরে রাখা হলো নবান্ন বাস স্ট্যান্ড। যুক্তি দেওয়া হলো সিঙ্গেল বেঞ্চের নির্দেশ চ্যালেঞ্জ করে ডিভিশন বেঞ্চে যাওয়ার। এই নিয়ে পুলিশের সঙ্গে আন্দোলনকারী সরকারি কর্মচারীদের দফায় দফায় বচসা, বাঘ বিতণ্ডায় উত্তপ্ত হয়ে উঠল নবান্ন চত্বর।
আমরা যে মামলা ফাইল করেছি সেই মামলার মধ্যে ডিমার্কেট করে আমরা ম্যাপ, গুগল ম্যাপ দিয়েছি। এত চালাকি করতে আসবেন না এখানে।
এরপর সিঙ্গেল বেঞ্চের নবান্ন বাসস্ট্যান্ডের সামনে ধর্নায় বসার নির্দেশকে চ্যালেঞ্জ করে Kolkata হাইকোর্টের প্রধান বিচারপতি ডিভিশন বেঞ্চে যায় রাজ্য। সেই মামলায় প্রধান বিচারপতি ডিভিশন বেঞ্চ সিঙ্গেল বেঞ্চের রায় বহাল রেখেছে, পরিবর্তন করেনি ধর্নাস্থল, বদলে আন্দোলনের সময় কমিয়ে দিয়েছে। আগের ঘোষণা মোতাবেক রবিবার ছিল ধর্নার শেষ দিন, তার পরিবর্তে শনিবার বিকেল চারটে পর্যন্ত ধর্ণা চালানোর অনুমতি দিয়েছে Kolkata হাইকোর্ট।
নির্দেশ দিয়েছেন যে আমরা যেভাবে অবস্থান চালাচ্ছি সেটা চলবে। আগামীকাল বিকাল চারটে পর্যন্ত, আমাদের যেটা পরশুদিন পর্যন্ত ছিল উৎসবের কারণে আর অন্যান্য কারণে আগামীকাল চারটে পর্যন্ত আমাদেরকে অনুরোধ করেছেন, আমরা তাতে খুশি।
ডিভিশন বেঞ্চের নির্দেশের পরও নবান্ন বাসস্ট্যান্ডে আন্দোলনকারী সরকারি কর্মচারীদের বসতেই দেওয়া হলো না। পরিবর্তে আদালত নির্দিষ্ট জায়গা থেকে পঞ্চাশ গজ দূরত্বে বসার অনুমতি দিল পুলিশ। সেখান থেকেই বকেয়া ডিএর দাবিতে সুর চড়ালেন আন্দোলনকারীরা। ব্যাপক স্লোগানিংয়ে সরগরম নবান্ন চত্বর। বৃহস্পতিবার চার শতাংশ ডিএর ঘোষণা করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। ডিএ আন্দোলনকারীদের বক্তব্য, ভয় পেয়ে সরকার ডিএর ঘোষণা করেছে। হকের দাবিকে মুখ্যমন্ত্রী ঐচ্ছিক দেখানোর চেষ্টা করছেন। দাবি আদায়ে প্রয়োজনে ধর্মঘটের রাস্তায় হাঁটা হবে।
চল্লিশের শূন্যটা বাঁ দিকে না বসিয়ে ডান দিকে বসাতে হবে, তার জন্য এই নবান্ন অভিযান। এই নবান্নতে এসেছি, এটা হকের পাওনা, এই হকের পাওনা সরকারকে মিটিয়ে দিতেই হবে।
দরকার পড়লে আমরা ধর্মঘট করব। কারণ হচ্ছে এই সরকার বারোটা বছর ধরে যেইভাবে সরকারি কর্মচারীদের বঞ্চিত রেখে দিয়েছে, তার আর শেষ দেখতে হবে, আর আমরাও শেষ দেখেই ছাড়বো।
কিন্তু আদালত নির্দিষ্ট জায়গার পরিবর্তে অন্যত্র ধর্নায় পরবর্তী সময়ে আইনি জটিলতার আশঙ্কা থাকছে। ডিএ আন্দোলনকারীদের অবশ্য দাবি, পুলিশ এ ব্যাপারে লিখিত দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছে।
পুলিশ বলতেই পারে যে আদালত যে জায়গা নির্ধারণ করে দিয়েছিলেন সেই জায়গা ছেড়ে অন্য জায়গায় ওনারা বসেছেন, যার জন্য পুলিশের কাছ থেকে মাইক বাজানো বা যা কিছু নিয়ম আছে সমস্ত শর্ত আমরা ওনাদের কাছ থেকে লিখিত।
পুলিশ কি বললেন?
পুলিশ বললেন ঠিক আছে, সমস্ত শর্ত আমরা আপনাদের কাছে লিখিত দেব।
বাধার মুখে পড়ে শুক্রবার সকালেই ডিএ আন্দোলনকারীরা পুলিশের বিরুদ্ধে আদালত অবমাননার মামলা দায়ের করার কথা জানিয়েছিলেন। শেষ পর্যন্ত কি পুলিশকে আদালত অবমাননার সম্মুখীন হতে হবে? আন্দোলনকারীদেরই বা চাহিদা মতন ডিএর দাবি পূরণ হবে কি? News time.